ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখো, তোমরা তো গত ভিডিওতে দেখিয়েছিলে শিহাব এই ফিশ খেলনাটা কিনে নিয়ে এসেছিল, সেটাই নিয়ে সকালবেলায় কিন্তু বসে পড়েছে গবেষণা করতে। অলরেডি গবেষণা করতে করতে অনেক ফিশেরই হালত খুবই খারাপ। যাই হোক, তারপরেও সে এখন এটা নিয়েই বসে থাকবে আরও বেশ কিছুক্ষণ বা কিছু দিন। তো যাই হোক, আমাকে এই টাইমে রিকোয়েস্ট করেছে কীরকমভাবে ফিশিংটা করে সেটা একবার দেখাতে, তো আমি দেখিয়ে দিয়েছি। তারপরে আবার নিজে থেকেও কিন্তু সেটাও ট্রাই করছে। মানে মোদ্দা কথা হলো, সকাল থেকে বিকাল পর্যন্ত এখন ওর মেইন অ্যাট্রাকশান হচ্ছে এই মাছ ধরার এই খেলনাটা। যাই হোক, তো এভাবেই দিনটা শুরু করেছিলাম। এটা হচ্ছে সানডের ভ্লগ, আর সানডে মানেই প্রচুর ব্যস্ততা, তোমরা তো সেটা জানোই। সেই জন্য শিহাবকে একটু বিজি করে রেখেছি। অন্যদিকে শিহুর মাসিমণি আর শিহুর বাবাকেও কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি। আর তার সাথে আমি তো আমার রান্নাবান্না করছি, আর তোমাদের জন্য মাঝে মাঝে একটু ভিডিও শ্যুট করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আলমারির কি অবস্থা, কাজগুলো শিহাব একদম নোংরা করে দিয়েছে। প্রত্যেক সপ্তাহে এই সানডেটা হলেই আমি এই আলমারিগুলো, কাজগুলো, তাছাড়া টিভি, ফ্রিজ, এই সমস্ত বাইরে ভিতরে সবই কিন্তু ক্লিন করার চেষ্টা করি। আর এই সপ্তাহে ভাবছি যে যেহেতু প্রচণ্ড গরমের পরে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এক আধ দিন একটু ফ্যানটা অফ রাখাও হচ্ছে, সেই জন্য ফ্যানগুলোকেও আজকে ওয়াশ করা রয়েছে। এই জন্য দেখো শিহাবকে একটু মোবাইলে পড়াশুনো করতে বসিয়ে দিয়েছি, তো ওই খেলার ছলে পড়াশুনো করছে। অন্যদিকে দেখো শিহুর মাসিমণি সারা সপ্তাহের জন্য আদা রসুনটাকে কেটে রাখছে, ওটাকে ব্লেন্ড করে নেব। আর এই দেখো আমি এদিকে হালকা পাতলা রান্না বসিয়ে দিয়েছি। শিহুর বাবাই আমাকে কিন্তু নারকেল কুড়িয়ে দিচ্ছিল, ওই নারকেল কোড়া দিয়ে কাঁকরোল ভাজি আর তার সাথে একটু মাছ দিয়ে ওই আলু, বিভিন্ন সবজি দিয়ে একটা পাতলা করে ঝোল। আর ওদিকে দেখতেই পাচ্ছ শিহাবের সেই দিদি বান্ধবীটা চলে এসেছে, তার সাথে শিহাব খেলা করছে। ওর মাসিমণি আদা রসুন কেটে এসে ফোন নিয়ে বসে পড়েছে, আর আমি তো ওইদিকে রান্নাবান্না করছি। আজ আরও একটা ইম্পর্টেন্ট কাজ সারবো। তোমরা তো লাস্ট টাইম দেখিয়েছিলে যে আমরা ঘি বানিয়েছিলাম, তো আবারও কিন্তু প্রায় এক মাস হয়ে গিয়েছে, প্রচুর অনেকটা সর জমে গেছে, তো আজকে আবারও ঘি বানাবো। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে ফ্রিজ থেকে সরের বাটিগুলোকে বার করে রেখেছিলাম। এই দেখো বিকালবেলায় শিহুর বাবা ওটাকে ভালো করে ফেটিয়ে ঘিয়ের প্রিপারেশন শুরু করেছে। অন্যদিকে আমি ভাবলাম যেহেতু নারকেলগুলো নষ্টই হচ্ছে পড়ে পড়ে, তো চলো নারকেলের পুর ভরে একটু কিছু নতুন টাইপের আইটেম বানানো যাক। যদিও আমি আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করছি, আমার মা আসলে মাঝে মাঝে বানিয়ে দেন পুলি পিঠে, তো শিহাবের জন্য আজকে একটু ভাজা পুলি পিঠে বানিয়ে দিয়েছি। আর পরবর্তীতে কয়েকটা লুচি বানিয়েছিলাম, যেহেতু তোমরা দেখলেই যে নারকেল কুড়িয়ে দিয়েছিল শিহুর বাবা সকালবেলাতে, তো একটু পায়েস বানিয়েছিলাম নারকেল কোড়া দিয়ে, তার সাথে লুচি, আর এদিকে হচ্ছে এই পুলি পিঠে। শিহুর মাসিমণি টিভি দেখতে দেখতে শিহাবকে খাইয়ে দিচ্ছে। অন্যদিকে এই দেখো আমি একটু লুচি দিয়ে গিয়ে আবার রাত্রের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি। তো বুঝতেই পারছো প্রচুর ব্যস্ততা ছিলই সারাদিন, তারপরও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। ইনফ্যাক্ট আজকে সারাদিন এত ব্যস্ততা ছিল, মানে ঘর দোর ঝাড়াঝাড়ির পরে গা চুলকাতে চুলকাতেই অর্ধেক টাইম চলে গেছে। যাই হোক, চলো আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না, বিকালে বসে সবাই এই টাইমে একটু চিল করছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে like comment share করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye.